হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যে আমটা দেখছেন এটা হিমসাগর। এটা হচ্ছে এই বছরের সর্বোচ্চ পরিপক্ক আম হবে। ঈদের আগে আমরা হচ্ছে এই একটা চালানি আপনার পাঠাবো আর কি। তো যারা হচ্ছে অর্ডার করতে চান ঈদের আগে, তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আসলে হিমসাগর আম আর বেশি দিন পাবেন না। এটা আজকে আমাদের এই আমগুলো দিয়ে আমাদের হিমসাগর হয়তো শেষ হবে। পরবর্তীতে যারা অর্ডার করবেন তাদেরকে আমাদের নিজেদের গাছ থেকে হয়তো বা দিতে পারবো না, তবে সংগ্রহ করে দিতে পারবো। তবে নিজেদের গাছ থেকে আম দিলে যেটা হয় সেটা হচ্ছে আপনার আমের কোয়ালিটিটা আমরা একদম ইনশিওর করতে পারি। আপনারা হচ্ছে এখন যে আমটা দেখতে পাচ্ছেন, আপনার সাইজটা দেখেন একদমই প্রিমিয়াম, বড় সাইজ। এটা আপনার তিনটাতে আপনার 1 কেজি হয়ে যাবে আর কি। এই গাছ থেকে এই ছোট্ট একটা গাছ, মানে এটাকেই মোটামুটি মাঝারি টাইপের বলে গাছটা, এই গাছটাতেই মোটামুটি এখন পর্যন্ত 5-7 কেজি আম পাকা শুধুমাত্র, মানে একদমই তো হিমসাগর পরিপক্ক হয়ে গেছে আর কি। দেখেন আমের কালারটা দেখেন একদমই পরিপক্ক। এখন এই আমটা আপনার হচ্ছে সর্বোচ্চ মিষ্টি হবে এবং মিষ্টির গ্যারেন্টি আপনার এই আমটা আপনার যারা নেবেন তাদেরকে আমি গ্যারেন্টি সহকারে আমটা দিব আর কি, যে খাওয়ার পরে আপনারা বুঝবেন যে ভাই একটা আম পাঠাইছেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা হচ্ছে যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এটা শেষ হয়ে গেলে পাবেন না, এটা বড় মিস হয়ে যাবে। যারা আপনারা নেবেন না তারা অনেক বড় মিস করবেন। কিন্তু এই সিজনের সব থেকে রসালো, সব থেকে মিষ্টি আম কিন্তু এটা। আপনারা দেখতে পাচ্ছেন গাছে হচ্ছে আমাদের দক্ষ কিছু কারিগর আর কি আম পাড়ছে এবং প্রত্যেকটা আম একটা একটা করে পেড়ে ঝুড়িতে রেখে আমরা হচ্ছে নামাই। এখানে কোনো ধরনের আমের আঘাত খাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত দক্ষতা সহ মোটামুটি 10 বছর কোনো কারিগর 10 বছর, কোনো কারিগর 15 বছর ধরে এই একই কাজ করে আসছে, অত্যন্ত দক্ষ। প্রত্যেকজনই আপনার হচ্ছে একটা একটা করে আম পাড়তে থাকে আর কি। এভাবে গাছে ভরপুর আম আছে এখনও। আজকে হচ্ছে তিনটা গাছ আছে, তিনটা ইনশাল্লাহ ভেঙে ফেলবো এবং হলো যারা অর্ডার করছেন প্রত্যেকজনকে আর কি আজকের এই আমটি পাঠাবো আর কি। আপনারা আম দেখলে বুঝতে পারছেন অত্যন্ত প্রিমিয়াম এবং বড় সাইজের আম। এটা হচ্ছে এখানে মাটিতে ঘাসের উপরে বিছানো হয়েছে একটাই কারণে যে আমের গায়ে যে একটা আঠা থাকে রস, ওই কষটা যদি আপনার না শুকায় তাহলে অনেক সময় আমটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কষটা শুকানোর জন্য আমরা হচ্ছে ঘাসের উপরে এটা বিছাই দিয়েছি আর কি। এটা সম্পূর্ণ শুকার পরে আপনার হচ্ছে আমটা হচ্ছে আপনাদেরকে পাঠানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভরপুর আম, প্রত্যেকটা আম আসলে প্রিমিয়াম গ্রেডের হবে। আজকে অনেক আম ধরে আছে আর কি। তো যারা এই আমটি আজকে অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা হচ্ছে বিকালের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবো। আজকের এটা কিন্তু মিস করলে আর পাবেন না। আমি বারবার বলছি, আমাদের কোনো হিমসাগর আজকে এগুলা দিয়ে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে এই সিজনের হিমসাগর। অন্য আম পাবেন আপনারা এর পরবর্তীতে, কিন্তু হিমসাগরটা পাবেন না। তো সকলেই ভালো থাকবেন, দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা সর্বোচ্চ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।